Erao Manush ছবির শুটিংয়ের সময় আচমকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা jeetu kamal। স্বাভাবিকভাবেই এই খবরে উদ্বিগ্ন তার অনুরাগীরা। মূলত এই ধান্যকুড়িয়াতে শুটিং করছিলেন Erao Manush ছবির, যে ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন অভিনেত্রী shrabonti চট্টোপাধ্যায়। মূলত যেটা জানা গিয়েছিল, মঙ্গলবার আচমকাই শুটিং চলাকালীন বুকে ব্যথা শুরু হয়, কাঁপুনি দিয়ে তার জ্বর আসে। যদিও এর আগে থেকেই জ্বরে ভুগছিলেন, তবু সেই জ্বর নিয়ে কাজ করছিলেন। তবে এদিন বাড়াবাড়ি হওয়ায় তড়িঘড়ি তার অবস্থার দ্রুত অবনতি হওয়ায় হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বাইপাসের ধারে একটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার পরীক্ষা নিরীক্ষা চলে। অবস্থা স্থিতিশীল হলেও চিকিৎসকদের পর্যবেক্ষণে ছিলেন। হাসপাতালেই রয়েছেন অভিনেতা jeetu kamal। স্বাভাবিকভাবেই তার খোঁজখবর নিচ্ছিলেন, তার দ্রুত আরোগ্য প্রার্থনা করছিলেন তার অনুরাগীরা। তবে গতকাল সামাজিক মাধ্যমে তার অনুরাগী তথা ভক্তদের আশ্বস্ত করে একটি দীর্ঘ পোস্ট করেছেন অভিনেতা জিতু। সেখানে তিনি জানিয়েছেন, হাসপাতালের বেডে শুয়ে হাতে রিবেন অথবা দুঃখী মুখ করে আমি শীঘ্রই ফিরে আসবো। এই সহানুভূতি সুরগুলো, ক্যাপশনগুলো দেওয়ার বা ছবি তোলার কখনোই আমি পক্ষপাতিত্ব করি না। যারা করেন তাদের বিরুদ্ধাচরণও করি না। দেখুন, গাড়ি সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া মানেই গাড়ি খারাপ হয়ে গেছে এমন নয়, অথবা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে বলেই গাড়ি সার্ভিস সেন্টারে গেছে এমনও নয়। মানব শরীর একটা যন্ত্র, যন্ত্র তো মাঝে মধ্যে খারাপ হবেই অথবা বিকল হবে, তাকেও সার্ভিস সেন্টারে নিয়ে আসতে হবে। হাসপাতালে এসেছি, আবার ফিরে যাব, এ অত্যন্ত সাধারণ ঘটনা। কেন এমনটা হলো জানি। তিনি আরও লেখেন, এই সময় দাঁড়িয়ে আমি যে কাজ দুটো করছি, সেই কাজ দুটো আমি ভীষণ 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 উপভোগ করছি, আনন্দ পাচ্ছি করতে, মোহের মতো আচ্ছন্ন হয়েছিলাম কাজ দুটো নিয়ে। তাই তার জন্যই খাওয়া ঘুমের সময় আমি ভুলে গিয়েছিলাম, সেটা আমারই দোষ। ফলত সেই কারণেই তিনি অসুস্থ হয়েছেন, এটাই জানিয়েছেন অভিনেতা। অভিনেতা Erao Manush এবং chiro dini tumi je amar এই প্রযোজকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন তিনি। মূলত জি বাংলার chiro dini tumi je amar প্রযোজক, পাশাপাশি তিনি এই যে নতুন ছবিটি করছেন Erao Manush, সেই প্রযোজক svf এবং সাই ভিগনেশ ফিল্মসের কাছেও ক্ষমা চেয়েছেন। তার কাছে তারা বলেছেন, জিতু এখানে জানিয়েছেন তার এই পোস্টে, আমার জন্য তাদের কাজে খানিক বিরতি ঘটল, আমার জন্য তারা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হলো, আমি ক্ষমা প্রার্থী। ফলে।